বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি অবশ্যই তাদেরকে পুরস্কার দিব। তাহলে আল্লাহর পুরস্কার হিসাবে আল্লাহ আমাদের জন্য কি রেখেছেন বলেন? কি রেখেছেন পুরস্কার হিসেবে? আল্লাহ রাব্বুল আলামিন কি রেখেছেন? জান্নাত। কি রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের বদলা পুরস্কার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দা বান্দির জন্য জান্নাতকে রেডি করে রেখেছেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জান্নাতে দিতে পারেন। তাহলে আমাদেরকে বাড়াতে হবে কোন আমল? কোন আমল বাড়াতে হবে? নেক আমল বাড়াতে গেলে কি ঘরে শুয়ে থাকলে নেক আমল বেড়ে যাবে? না, ঘরে বসে থাকলে নেক আমল বাড়ে না। নেক আমলের কিছু ধারা প্রতিধারা রয়েছে, যেদিকে আপনি গেলে নেক আমল হবে, নেক আমল বাড়বে, সেই কাজগুলোই আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেকির কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক, আমি সংক্ষেপে যেহেতু অল্প সময়, আরও কয়েকটা আয়াত আছে, আমি সামনের দিকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলোকে নিষ্ফল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলোকে কি করবেন না? নিষ্ফল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের 30 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুযীউ আজরা মান আহসানা আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বললেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি অবশ্যই তাদের শ্রমফল, যে শ্রম সে দিয়েছে, এটা আমি কখনোই নষ্ট করব না। সুবহানাল্লাহ। তার মানে নেকির আমল করলে আল্লাহ রব্বুল আলামিন এটাকে গচ্ছিত রেখে দেন। কালকে আমাদের ময়দানে আমাদের সামনে উহুদ পাহাড়ের চেয়েও বিশাল নেকির একটা পাহাড় আল্লাহ উপস্থাপন করবেন। সেই পাহাড় দেখে আমরা বলবো, এত নেকি তো আমরা করি নাই। আল্লাহ বলবেন, এটা তোমার সদগার নেকি, সদগা যে করেছো তুমি, এই সদগার নেকিটা তোমার পাহাড় পরিমাণ জমা হয়েছে। সে বলবে, আমি তো 10 টাকা দিয়েছিলাম। কয় টাকা? 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, এটা তো এত বড় পাহাড় হওয়ার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেকটা নেকিকে বাড়াতে বাড়াতে মৃত্যু পর্যন্ত তার এই নেকিকে আমি বাড়াতে থাকব। কিয়ামত পর্যন্ত সে কবরে থাকবে, তাও তার নেকি বাড়তেই থাকবে। তার মানে যে নেকির সদগায়ে জারিয়ার যে কাজগুলো আমরা সমাজে, পরিবারে, রাষ্ট্রে করে যাই, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমাদের আমলনামায় দিতেই থাকবেন। সুবহানাল্লাহ। সেগুলো আল্লাহ কি করবেন? জমা করবেন, নষ্ট করবেন না। আল্লাহ বলছেন আমি নিষ্ফল করে দিব না। তাহলে নেকির আমলকে আল্লাহ গচ্ছিত করে রাখেন। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নেক আমল ছাড়া সব আমল আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বললেন, সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদের দুনিয়ার জীবনের শোভা, সৌন্দর্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার জীবনের শোভা সৌন্দর্য এগুলো তোমাদের জন্য আমি দুনিয়ার উপকরণ হিসাবে এই সম্পদ দিয়েছি, সন্তান সন্ততি দিয়েছি, কিছু সময় আনন্দ উপভোগ করার জন্য, কিছু সময় তোমরা যেন এটা দেখে তোমাদের মনের তৃপ্তি হয়, কিন্তু এটা চিরস্থায়ী নয়। এটা কি চিরস্থায়ী? এটা ক্ষণিকের জন্য। আল্লাহ বলছেন দুনিয়ার জীবনের জন্য এটা শোভা। আর আল্লাহ বলছেন, আর তোমরা তোমার রবের নিকটে যা আছে সেটা হলো চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আল্লাহর নিকট যা আছে সেটা কি চিরস্থায়ী, সেটা কখনোই নষ্ট হবে না। কিন্তু দুনিয়ার যেটা আমরা দেখছি আমাদের সামনে যে সম্পদ, এটা যে কোনো সময় আমাদের থেকে হারিয়ে যেতে পারে, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। যে সন্তান সন্ততি আমাদের সামনে দেখছি, যাদের সন্তান ভালো তাদের তো মনে শান্তি আছে, যাদের সন্তান বেয়াদব অসভ্য তারা কি শান্তিতে আছে বলেন? তাহলে অশান্তিতে আছে। তার মানে দুনিয়ার এই লাভ ক্ষতি এটা এই সম্পদ সন্তান সন্ততির মধ্যে আপনি পাবেন, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহর কাছে আমার কাছে যা আছে সেটা হলো চিরস্থায়ী। আর যদি আপনি আশা করেন দুনিয়ার কারোর কাছে, সন্তানের কাছে অনেক কিছু আশা করতে পারেন, কিন্তু নিষ্ফল হয়ে যেতে পারে। সম্পদ আছে, এই সম্পদ দিয়ে অনেক কিছু করতে চান, সেই সম্পদ দিয়ে অনেক কিছু করতে যেয়ে আপনি ব্যর্থও হতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খয়রুন ইনদা রাব্বিক, তোমার রবের কাছে যদি তুমি আশা করো সেটা কখনোই নিষ্ফল হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমার কাছে আশা করার জন্য তো আমি উত্তম, আশা করবে আমার কাছে, এটা আমি দেওয়ার জন্য উত্তম, এবং প্রতিদানের বেলায়ও আমি উত্তম। সাওয়াবা ওয়া খয়রুন আমালা, আল্লাহ বলছেন প্রতিদান দেওয়ার বেলায়ও আমি উত্তম। আল্লাহর কাছে যদি প্রতিদান চান, তিনি এই প্রতিদান দিতেও তিনি হলেন সর্বোত্তম। কারণ সর্বোত্তম প্রতিদান আমাদেরকে আল্লাহ দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। বাতাস আমাদের টাকা দিয়ে কেনা লাগে না, এই সূর্যের তাপ যে আল্লাহ আমাদেরকে দিচ্ছেন এটা টাকা দিয়ে কেনা লাগে না। লাগে কি? রাতের বেলা একটু বাল্ব জ্বালান, 8টা 10টা বাল্ব জ্বালালে 1000-1200 টাকা বিল চলে আসে প্রত্যেক মাসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই লম্বা হায়াতের জিন্দেগিতে একবারও বললেন না সূর্যের আলো যে নিচ্ছ এই আলোর একটা বিল তোমার কাছে দিচ্ছি, এটা পরিশোধ করো। বলেছেন কি? আল্লাহ শুধু বলেছেন আমার কাছে শুকরিয়া আদায় করো, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর এই বাতাস আপনি গ্রহণ করলেন, সূর্যের আলো গ্রহণ করলেন, পানি গ্রহণ করলেন, পানি খেলেন, আপনি বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আল্লাহ বলছেন শুকরিয়া আদায় করো, এটাই আল্লাহর বিল, এটাই আল্লাহর বিল পরিশোধ হয়ে যাবে যদি শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো নেকির আমলের ব্যাপারে বলেছেন, এই কথাগুলো আরও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তাদের জন্য সহজ করে দিব। নেকির আমল যারা করবে তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সহজ ব্যবহার করবেন, সহজ কথা তাদেরকে বলবেন। আল্লাহ যদি কঠিন হন কিয়ামতের ময়দানে, আমরা কি কেউ পার হতে পারবো? আল্লাহ আমাদের জন্য কিয়ামতের ময়দানে এবং সকল বিষয়ে সহজ করে দিবেন। কি করবেন? সহজ করে দিবেন। সূরা কাহফের 88 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাআনিল হুসনা ওয়া সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে যে ব্যবহার করবেন, তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে আমাদের সাথে যে কথাগুলা বলবেন, আল্লাহ বলছেন আমি তাদের জন্য সহজ করে দিব। এ আয়াতের মধ্যে বলছেন, তবে যে ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ কিন্তু প্রত্যেকটা আয়াতের আগে কি বলছেন? ঈমান আনতে হবে আর সৎ কাজ, নেকির কাজ। এই সৎ কাজের ব্যাখ্যা একটু পরে দিচ্ছি, কি কাজ করলে আমাদের সৎ কাজ আমরা কোনগুলো জানি এবং আল্লাহ আমাদেরকে কি সৎ কাজ করতে বলেছেন। আল্লাহ বলছেন এই যে নেকির আমল, নেক কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে, তাহলে প্রথমে আনতে হবে ঈমান। কি আনতে হবে? ঈমান আনতে হবে। ঈমান যে আনলো এবং সৎ কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে উত্তম প্রতিদানের উপযুক্ত হবে। সুবহানাল্লাহ। কিসের প্রতিদানের উপযুক্ত হবে? উত্তম প্রতিদান। এই প্রতিদানটা কার কাছে? আল্লাহর কাছে। তার মানে যদি ঈমান আনি, সৎ কাজ করি, উত্তম প্রতিদানের যোগ্যতা আমি অর্জন করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবং আমি আদেশ দানকালে তাকে সহজ করে দিব। সহজ বোঝেন? আল্লাহর সহজ মানে কি? সহজ। আল্লাহ যদি কঠিন করেন, কহার রূপ ধারণ করেন, পৃথিবীর কারোর কোনো মানুষের এখতিয়ার নাই এক পা সামনে আগাবে। আল্লাহ যদি কহার হন, কঠিন রূপ ধারণ করেন, কারোর ক্ষমতা আছে? তাহলে আল্লাহ আমাদের জন্য সহজ করে দিবেন। আদেশ যখন দিবেন, আল্লাহ বলছেন আমি তাকে সহজ করে দিব। এখন যদি আল্লাহ বললেন তুমি বিনা হিসাবে জান্নাতের থেকে সহজ আর কিছু হতে পারে? এই জন্য আমরা বারবার দোয়া করি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমাদের জন্য আমাদের হিসাবটাকে সহজ করে দিও। কার কাছে দোয়া করতে হবে? আল্লাহর কাছে। হিসাব আল্লাহ সহজ করে দেন। তাহলে প্রতিদান, উত্তম প্রতিদান আল্লাহ রেডি করে রেখেছেন এবং আমাদের জন্য সহজ আদেশ আল্লাহ রেডি করে রেখেছেন। যদি কেউ নেকির আমল করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, তাহলে তার জন্য এই পুরস্কারগুলি আল্লাহ রেখেছেন। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষ অপদস্থ, লাঞ্ছিত এবং ধুলায় মলিন অবস্থায় উঠবে। একথা আমি কয়েক জুমা আপনাদের আগে বলেছিলাম। কিন্তু যারা নেক কাজ করে, আল্লাহ বলছেন তাদের চেহারায় মলিনতা আসবে না, তারা ধুলায় মলিন হবে না, লাঞ্ছনারও শিকার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুস আয়াত নম্বর 26 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা ওয়া লা ইয়ারহাকু wujuhahum ফাতারু কাতারুন ওয়ালা যিল্লাহ উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলছেন, যারা নেক কাজ করে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার জান্নাত। সুবহানাল্লাহ। উত্তম পুরস্কার কি আছে? জান্নাত। কিসের আমল করলে? নেক আমল। কি আমল? তার মানে সমস্ত ভালো কাজটাই আমাদের জন্য কি আমল? নেক আমল। নেকের আমল করলেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার, সেটা হলো কি? জান্নাত। এবার বললেন ওয়ালা ইয়ারহাকু হুজুহাহুম, এ হুজুহাহুম মানে চেহারা, তাদের চেহারা সেদিন ধুলায় মলিন হবে না। সুবহানাল্লাহ বলেন। সেদিন কিছু মানুষের আল্লাহ লাঞ্ছিত এবং অপমানিত অবস্থায় কিয়ামতের ময়দানে উঠাবেন। ধুলো মাখা, মলিন এবং কাদাযুক্ত মনে হবে কোথার থেকে যেন উড়ে এসেছে, পাগল মাতাল উন্মাদ এরকম মনে হবে কিছু মানুষের। আল্লাহ বলছেন সেদিন চেহারায় তাদের মলিনতা থাকবে না, তাদের ধুলায় মলিন তাদের চেহারা থাকবে না, এবং তাদের যে অপমান মানুষগুলো হবে তারা অপমানিত লাঞ্ছিত অবস্থায়ও থাকবে না। তাহলে লাঞ্ছনাও আল্লাহ দিবেন না, চেহারার মলিনতা ধুলায় মলিনতাও দিবেন না। কাদের? যারা নেক কাজ করে, নেক আমল করে, তাদের জন্য এই সুযোগ সুবিধা। তার মানে আল্লাহ যেটা আমাদের কাছে চেয়েছেন সেটা যদি আমরা দিতে পারি, আল্লাহ আমাদের জন্য উত্তম পুরস্কার রেডি করে রেখেছেন। তাহলে উত্তম পুরস্কারের আশায়, জান্নাতের আশায় আপনি সমস্ত আমল করবেন। কিসের আশায়? যা কিয়ামতের ময়দানে যে আল্লাহ আমাদের জন্য সহজ আদেশ দেন এবং যে নেক কাজ করলে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন সেই জান্নাত যেন আমরা পাই। এই জন্য কোনো অরাজকতা, খারাপ কাজ, বেহুদা কাজ, বেহুদা কথা, চগলখড়ি মানুষের পিছনে লাগা, উল্টাপাল্টা কথা বলা, এগুলা থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। কারণ এগুলো সূরা হুজরাতের 11-12 নম্বর আয়াত আল্লাহ নিষেধ করেছেন, তোমরা কারোর দোষ অন্বেষণ করো না, কারোর পিছনে গীবত করো না। কে নিষেধ করেছেন? একজনের দোষ অন্বেষণ করা নিষেধ, এটা কার কথা? আবার তার পিছনে গীবত করো না, এটা কার কথা? তাহলে এই দুইটাই তো মহা অপরাধ, এটা থেকেও নিজেদেরকে বাঁচাতে হবে। এটাই সমাজে এখন বেশি। দুইজন এক জায়গায় বসলে আরেকজনের নিয়ে সমালোচনা শুরু হয়, যেটা আল্লাহ নিষেধ করেছেন এই বিষয় থেকে আমাদেরকে বাঁচতে হবে, ঠিক না? যদি এটা করি তাহলে নেক আমল তো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, বদের আমল বেশি হয়ে যাচ্ছে। এই জন্য দুইজন যখন এক জায়গায় বসবেন, আল্লাহ বলেছেন তুমি তার প্রশংসা করো। কি করো? ভালো কাজ আছে না মানুষের সব খারাপ কাজ? মানুষকে সব খারাপ কাজ করে না, তার ভালো গুণও তো আছে, সেটা নিয়ে কেন কথা বলে না? দোষের কথা বেশি আমরা বলতে শুনতে মজা পাই, কারণ কি জানেন? কারণ এগুলো তো শয়তান আমাদের দিয়ে করায়, শয়তান আমাদের জাহান্নামের দিকে নিয়ে যাবে। সেই জন্য আমরা ওই কথাগুলো বলতেও ভালোবাসি, শুনতেও ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো জায়গায় গীবতের কথা তুমি শোনো, প্রথমে প্রতিবাদ করো যে আপনি গীবত করেন না। তারপরে যদি তারা চালাতেই থাকে, তুমি আস্তে করে সেখান থেকে চলে যাও। সেখান থেকে কি করো? গীবত শোনো না, চলে যাও।
তাহলে আল্লাহ আমাদের জন্য রেডি করে রেখেছেন কি? জান্নাত। কি রেডি করে রেখেছেন? যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাত রেডি করে রেখেছেন এবং তাদের কিয়ামতের ময়দানে চেহারাগুলি মলিন থাকবে না, তারা ধুলায় ধূসরিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, তাদের জন্যই হলো জান্নাত। সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে, আর কখনো তাদেরকে বের করা হবে না। এটা কতদিন? কতদিন? 40 বছর, 50 বছর, 100 বছর? বলেন। স্থায়ী, একদম চিরস্থায়ী, যার কোনো সমাপ্তি নেই। যদি এই পৃথিবী জুড়ে সরিষা ভরে এনে এই পৃথিবীর মধ্যে রাখা হয়, একটা পাখি 100 বছর পর পর একটা সরিষার দানা উঠিয়ে নেয়। বলেন এই পৃথিবীর সমস্ত সরষে একদিন শেষ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? আপনারা কি বুঝতে পারছেন এই পৃথিবী জুড়ে সরিষা থাকবে? সরিষার দানা খুব বড়, এই পৃথিবী জুড়ে সরিষা থাকবে, সেটা 100 বছর পর পর এসে একটা করে দানা নিবে, সেটা যেমন একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন আমার এমন জান্নাত, এমন জীবন তোমরা মৃত্যুর পরে কিয়ামতের পরে যেটা হবে সেটা হলো চিরস্থায়ী জান্নাত, চিরস্থায়ী জাহান্নাম, সেটার কোনো সমাপ্তি নেই, অনন্তকাল সেখানে তাদেরকে থাকতে হবে, কোনো সমাপ্তি নেই। তাহলে সেই জীবনের জন্য কাজ করার দরকার আছে না নাই? আমাদের দুনিয়ার ছোট্ট হায়াতের জেন্দেগি 50 বছর, 60 বছর, 70 বছর, এই হায়াতের জেন্দেগির জন্য আমরা কত কিছু করছি। 24 ঘন্টার মধ্যে যদি আপনি নামাজ পড়েন 5 ওয়াক্ত, তাহলে হয়তো 1.5 ঘন্টার সময় আপনার ব্যয় হতে পারে সর্বোচ্চ। সর্বোচ্চ কতটুকু সময়? 1.5 ঘন্টা নামাজ, আর 22.5 ঘন্টা আপনি দুনিয়ার এই জেন্দেগির পিছনে সময় দিলেন। এই 22.5 ঘন্টা যে দুনিয়ার পিছনে সময় দিলেন, এখানে থাকবেন কতদিন? 30, 40, 50, 60, 70, 80 বছর। তার জন্য আপনি 22.5 ঘন্টা সময় ব্যয় করে দিলেন। আর আল্লাহ যেখানে চিরস্থায়ী আমাদেরকে রাখবে তার জন্য 1.5 ঘন্টা সময়, তাও তাড়াহুড়ো করেন, হুজুর এত লম্বা কেরাত কেন ধরল, এত কেন দেরি হয়, 10 মিনিট 12 মিনিট কেন নামাজে লাগে? অনেক ইমাম আছে 4 মিনিটেও ফরজ নামাজ শেষ হয়, আমি দেখেছি। তো 4 মিনিটে নামাজ পড়লে হক আদায় হয় না, ফরজ নামাজ 4 মিনিটে পড়লে হক আদায় হয় না। এই জন্য একটু যাতে নামাজ পড়তে এসেছেন, এখানে নামাজের জন্য যদি ওয়েট করেন 1 মিনিট, সওয়াব হয় না গুনাহ হয় বলেন? নামাজের জন্য অপেক্ষা করছেন, ওই ফরজ নামাজের নেকি আপনার আমল নামায় লেখা হচ্ছে, কিন্তু আপনারা তো অধৈর্য, মুসল্লিরা অধৈর্য, হ্যাঁ ইমাম নেই কেন, আসেনি কেন? 1 মিনিট বসে থাকলে সওয়াব দিবেন কে? 2 মিনিট বসে থাকেন সওয়াব হতেই আছে। আপনি বসে আছেন, সওয়াব লিখছেন ফেরেশতারা। কারা? ফেরেশতারা সওয়াব লিখছে। আপনি 1 মিনিট বসে থাকেন, কোনো সমস্যা নেই, কারণ লেখি লিখছেন কে? তাড়াহুড়ো করা যাবে না। ইমাম সাহেবের আগে অনেক মুসল্লি দাঁড়িয়ে যায়, ইমাম সাহেব বসে আছেন, তার হাতেও ঘড়ি আছে, টাইম দেখে উঠবে, কিন্তু মুসল্লি অনেক দাঁড়ায় গেছে, হুজুর টাইম হয়ে গেছে, তার মানে আদেশ করলো কাকে?
আপনাদের কিছু বোঝানোর জন্য বলছি, এগুলো করা যাবে না মুসল্লি হিসাবে। ইমাম সাহেবকে বলা যাবে না যে হুজুর টাইম হয়ে গেছে, হয়তো অন্য কোনো কাজের কারণে হাফ মিনিট হুজুর পরেও দাঁড়াতে পারে, কোনো কারণে হাফ মিনিট পরেও দাঁড়াতে পারে। আপনি বসে থাকেন, ইমাম সাহেব তো আসে যাবে। আর ইমাম সাহেব না থাকে, যোগ্য ব্যক্তি যে থাকে টাইম হলে তাকে সামনে দিন, কোনো সমস্যা নেই। কিন্তু ইমাম যদি থাকে হাফ মিনিট লেট হলে আপনি উঠবেন না জায়গা থেকে, ইমাম সাহেব উঠবে, সামনে যাবে, ইমাম মুয়াজ্জিন সাহেব একামত দেবে, আপনি উঠেন। কিন্তু উঠে দাঁড়িয়ে হুজুর টাইম হয়ে গেছে, তার মানে হুজুরের আদেশ করা শেষ। এই যে আপনি আপনার নামাজগুলো নষ্ট করলেন, এতে কি হয়? নামাজ নষ্ট হয়। মানে নেকির আলোচনা করছি তো এই জন্য এই কথাগুলো বলছি, আমাদের নেকি যেন নষ্ট হয়ে না যায়, নেকি যেন কি না হয়, নষ্ট না হয়ে যায়। এবং ইমামের পিছনে সমালোচনা করে সেই ইমামের পিছনে তার নামাজও হয় না, এটা নেকি নষ্ট করে দিচ্ছে আপনার। আমার সমালোচনা করলেন তো আমার পিছনে নামাজ পড়লে আপনার নামাজ হবে না, কারণ আমার ভুল ত্রুটি আপনি ধরা শুরু করেছেন, তার মানে আমার থেকে আপনি যোগ্য ব্যক্তি, তাহলে আমার পিছনে আর নামাজ হবে? মানে এটা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ইমামের ব্যাপারে একই কথা, যে ইমামই হোক যেই মুসল্লি হোক, যদি ইমামের ভুল ত্রুটি থাকে, হয়ে যায়, আপনি তাকে ডেকে নিয়ে একপাশে বলেন হুজুর এটা মনে হচ্ছে একটু সমস্যা, এটা এমন করলে কেমন হয়, পরামর্শ করবেন। যদি সেটা অসুবিধা খারাপ দিক হয় অবশ্যই ইমাম সাহেবের ফিরে আসা উচিত। আর যদি ফিরে না আসে আপনি কমিটিকে বলবেন। এই কথা আপনাদের এখানে এসে দ্বিতীয় জমা আমি বলেছিলাম, কমিটিকে বলবেন, কমিটি তাকে সংশোধনের চেষ্টা করবে, না হলে আপনি ইমামকে বাদ দিয়ে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু সমালোচনা করলে আপনার ইবাদত আমল নষ্ট হয়ে যাচ্ছে, নেকি সব কাটা যাচ্ছে। আপনি এই সমালোচনা থেকে নিজে থেকে বাঁচাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে চিরস্থায়ী জান্নাত রেখেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজের জন্য, নেক কাজের মধ্যে আমাদের লিখেছেন কল্যাণ। কে রেখেছেন? নেক কাজের মধ্যে কল্যাণ রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হামিম সাজদার 46 নম্বর আয়াত, আল্লাহ বলছেন মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে নেক কাজ করে সে তার নিজের জন্যই তা করলো। সুবহানাল্লাহ। আমি নেক কাজ করলাম, সুবহানাল্লাহ একবার বললাম, এই নেকি আপনি নিতে পারবেন না, পারবেন? আল্লাহ বলছেন যে নেক কাজ করলো সে তা নিজের জন্যই করলো। আবার এখানে বলেছেন ওমান আসাফা আলাইহা, এবং যে পাপ কাজ করলো সে তার জন্যই সেটা করলো। পাপ কাজও যদি করেন সে সেটার জন্য কে দায়ী? নিজে, আমরা নিজেরাই দায়ী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাপ কাজ করতে বলেন নাই। অনেক আহাম্মক মূর্খ নাস্তিক আছে যারা বলে আল্লাহ যদি করার তৌফিক না দেয় আমি কি করেছি? আল্লাহ তো কখনোই পাপের কোনো আদেশ দেন নাই। এই আদেশ দিয়েছেন কে? শয়তান। কে দিয়েছে? আল্লাহ বলে দিয়েছেন সমস্ত পাপের কাজের নির্দেশনা তোমাদেরকে শয়তান দেয়। কারণ শয়তান আল্লাহর কাছ থেকে চ্যালেঞ্জ করে এসেছে, আমাদের রক্তের শিরায় উপশিরায় মিশে মিশে আমাদেরকে শয়তান ধোঁকা দিবে। এই জন্য পাপ কাজ হলেই মনে করবেন শয়তান আমাকে দিয়েই পাপ কাজ করাচ্ছে, তার মানে পাপের দিক থেকেও যদি আমি পাপ কাজ করে ফেলি সেটাও আমার নিজের জন্যই সেটা জমা হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার রব তার বান্দাদের জন্য, বান্দাদের প্রতি মোটেই জালিম নন।
ওমা যাল্লামিল লিল আবিদ, আল্লাহ বলছেন আমি তার বান্দাদের প্রতি আমি রব, আমার বান্দার প্রতি আমি মোটেই জুলুমকারী নই। আল্লাহ রব্বুল আলামিন যে নেক কাজ করে, আমলে সালেহ করে, তার জন্য জান্নাত রেখেছেন, তার প্রতি আল্লাহ কখনোই জুলুম করবেন না। করবেন কি? তাহলে বান্দা হতে হবে। কার বান্দা? রহমানের বান্দা যারা হয় তাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা, জান্নাত, সফলতা সব কিছু রেখে দিয়েছেন। এই জন্য রহমানের বান্দা আমাদেরকে হতে হবে। আরেকটি আয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের 60-61 নম্বর আয়াত বলছেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উত্তম কাজের প্রতিদান তো উত্তম জিনিস। সুবহানাল্লাহ। উত্তম কাজের প্রতিদান কি? উত্তম জিনিস দিয়েই তাদেরকে দেওয়া হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই উত্তম জিনিস যে তাদেরকে দিব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর কাহাকেও এটা দেওয়া হবে না। যে উত্তম কাজ করেছে তাকেই এই জিনিস দেওয়া হবে, আর কাকেও এই জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। আল্লাহ বলছেন আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো। আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করার সুযোগ আছে? আপনার পা থেকে মাথা পর্যন্ত এই সব কিছু ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন নাকি? কে দিয়েছেন? এখন তো আমেরিকার প্রেসিডেন্ট, কথা বললে সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন যে এত সুন্দর করে আমাদেরকে বানিয়েছেন, লাকাদ ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলছেন যারা আমলে সালেহ করে, নেক কাজ করে। সূরা 3-এর ভিতরে আল্লাহ বলছেন লাকাদ আহসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুন্দর অবয়ব দিয়ে আমি তোমাদেরকে বানিয়েছি। এই সুন্দর সৃষ্টি কে করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্দর সৃষ্টি করেছেন, এত সুন্দর করে বানিয়েছেন, মানে পা থেকে মাথা পর্যন্ত যা কিছু আছে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহর প্রত্যেকটা এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। এটাই হলো আল্লাহর পেমেন্ট, এটাই হলো আল্লাহর পেমেন্ট। এখন আসেন দুইটা হাদিস এর ভিতরে এসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নেক আমল করলেই এই নেক আমলের আশায় যদি আপনি জান্নাতের আশা করেন সেটাও ভুল হবে। কি ভুল? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার নেক আমলকে গ্রহণ না করেন তাহলে কিছু করার আছে? নাই। কিন্তু আল্লাহ গ্রহণ করবেন, কিন্তু এখানে শর্ত জুড়ে দিয়েছেন। কি শর্ত? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, তোমাদের কাউকে আল্লাহ রাব্বুল আলামিন তার নেক আমলের দ্বারা জান্নাতে প্রবেশ করাবেন না। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, এত ভালো ভালো কাজ করছি, নেকির কাজ করছি, নেকির আমল করছি, আমাদেরকে নেকির দ্বারা আল্লাহ জান্নাত দিবেন না? এবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে আপনাকেও জান্নাতে দিবেন না? তিনি বললেন, না, আমাকেও জান্নাতে দিবেন না যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবান এবং রহমতের চাদরে আমাকে ঢেকে না নেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আমাকেও জান্নাত দিবেন না যদি আল্লাহর অনুগ্রহ এবং রহমতের চাদরে আল্লাহ আমাকে ঢেকে না নেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। কি পন্থা? মধ্যম পন্থা অবলম্বন করো এবং তোমরা নেকির কাজের জন্য নৈকট্য লাভ করতেই থাকো, নেকির কাজ বাড়াতেই থাকো। এরা বুখারী শরীফের 5271 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।